আপনারা যদি এই ওয়ার্ডে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পাড়ায় মহল্লায় গিয়ে সংগঠনকে যদি সংগঠন শক্তি শক্তিশালী করতে না পারেন, তাহলে এই সংগঠন কখনো শক্তিশালী হবে না। সেই জন্য যারা সভাপতি, সাধারণ সম্পাদক নেতৃত্ব দেবেন তাদেরকে অবশ্যই পাড়ায় মহল্লায় যেতে হবে, দাওয়াত দিতে হবে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদের একটি অত্যন্ত শক্তিশালী সংগঠন বিএনপি। এই সংগঠন কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত এই সংগঠনের অতীত ইতিহাস অত্যন্ত শক্তিশালী। সেই জন্য আমি বলবো, আপনাদের নেতৃত্ব বিকশিত করতে হলে অবশ্যই প্রত্যেকটা নেতা কর্মী সঙ্গে নিয়ে পাড়ায় মহল্লায় যেতে হবে, তাদেরকে আহ্বান করতে হবে। আরেকটি কথা বলবো, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। আমাদের এখানে যিনি মনোনয়ন পেয়েছেন সারা বাংলাদেশের গর্ব, আমাদের চকরিয়ার গর্ব, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, উনি এখানে মনোনয়ন পেয়েছেন, আমরা সেই জন্য গর্বিত। সেই জন্য আমি বলবো, যেখানে বিএনপির মানুষ গণজোয়ার ছিল গত সতেরো বছরে, আমাদের যে আন্দোলন সংগ্রাম ছিল, সেই আন্দোলন সংগ্রাম তখনই সফল হবে যখন সালাউদ্দিন ভাইকে এই অঞ্চল থেকে, এই আসন থেকে আমরা বিপুল ভোটে জয় করতে পারবো। সেই জন্য কি করতে হবে? সকল ঐক্যবদ্ধ হবে, এক কাতারে হয়ে বিএনপির এই বন্ধনকে এগিয়ে নিতে হলে ধানের শীষের বিজয় অবশ্যই আমাদের বিজয় গ্রহণ করতে হবে। সেই জন্য সকল ঐক্যবদ্ধতার ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং নেতৃত্ব যারা দিবেন তাদেরকে অগ্রিম সাধুবাদ জানাচ্ছি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।